এই না ভাই, এই না ভাই, এই এই মেয়ে, এই এ করেন কি কি এই মেয়ে দেখছেন কেমনটা লাগে এখন কদি?
কি হয়েছে?
এই মেয়ে আপনি এখন কি শুরু করছেন কি?
ঘাস বাসি
এই মাঝে তুমি আপনার কিন্তু বারবার আমি কইছি কিন্তু আপনি এই জমিতে আইবেন না।
বারবার কইছো জমি তেমন না, জমি আমার বাহের চাষ করছি আমি, তা তোরা তুই এই জমিতে আইস কি লেগে?
এই মেয়া জমি কি আমার তালুই নাকি? আমারও তো বাপ।
আরে তোর বাপ, কিন্তু তুই হইছ আমার হতি ভাই, আমার হেল্পার তোর জায়গা আলাদা করে দিয়ে দিস না।
করলে আমার বাহে কি আমার জমি দিয়ে যায় নাই? হ্যাঁ
তোর বাহের যাই তো সেই দা, তুই এই চাষ করার সময় ইয়ে কর নাকি লেগেছে দাদে এই জমি এই আপনি আমারটা দিয়ে তোর তো আমি বাক্য দিয়ে দিছি, আমার জমিতে আমি ই দিই, তা তুই কি?
দাদা আপনি বড় ভাই হইয়া যে ঠগাই যে খাইতে আছেন ছোট ভাইটা, আপনার কিন্তু বিচার আল্লাহ করবে। আমার কিন্তু মাথা মুথা গরম হয়ে যেতেছে না ভাই।
তোর মাথা তোর দ্বারে রাখ, বাপেরে খাওয়াই আমি, পেন্দাই আমি, টানি আমি, আমার বাপের তা আমি খাই, আমি বুঝবো। যা তুই এই খেতে কোনো যা,
না ভাই আমার মাথাটা গরম করেন না, আমি কিন্তু নামলে কিন্তু আমার খবর খবর আছে কিন্তু কই দিলাম। আমি কিন্তু ভুলে যাবো, আপনি কিন্তু আমার বড় ভাই, আমি কিন্তু ভুলে যাবো
তুইও কথাবার্তা একটু মুখ সামলাই যে কয়, তুই মনে করিস তুই বড় কিছু হয়ে গেছো। আমার সম্পত্তি আমি আমার বাপেরে খাওয়াই, আমি আমার জায়গার রোয়া পাতা দিছি, আমি এই যে খামু। আমার বাপের যে গেলাই, এই যে গেলাই, তুই এক
না ভাই। আমি আমি লাস্ট বার লাস্ট বার একটা কথা কই দিতেছি না ভাই, আমার মাথাটা গরম করেন না ভাই।
তুই আইনতে যা, তুই আইনতে যা, যা সর। আমার খেতে দাঁড়াইলো এখন তুই
আমি কিন্তু আমি কিন্তু এখন পিটামো নামলে কিন্তু পিটামো আমি, সাবধানে কইেন।
এই তুই সাবধান যা, এই দিকে যা, আমার বাপের জায়গা আমি আমার এ তুই তুই সামনে আসবি, এই এ তুই সামনে আসবি,
এ বর্মে আপনি আপনি কথা কথা দি করেন। এ তোর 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 এ এ তোর তোর
তুই আজ তো
এ এ হ্যাঁ তুই করছ কি?
তুই আমার জায়গা খাবি। আল্লাহ আল্লাহ কি করলাম, এই জায়গা সম্পত্তির লেগে বাইরে মারিয়ে লাইছি। এই জায়গা সম্পত্তি তো আমার তো আমও শেষ, সালাও শেষ, যে মারিয়ে লাইছি হে তো মরছেই, আমি কি জেতা আছি? আরে আল্লাহ রে, ময়মুরব্বির আগে কইছে, কয় মানুষে জাগা খাইতে না, জাগায় মানুষ খায়। তা আমি কি করলাম, এই জায়গা লেগে বাইরে মারিয়ে লাইলাম। এখন আমিও তো এই জায়গাও খাইতে পারবো না, আমিও বাঁচতে পারবো না, আমার তো জেল হইবে। আল্লাহ আল্লাহ আমরা কিন্তু এই ক্যাম্পকে ভুলে হরিণ না, আল্লাহ খাইছে।
এই যে দর্শক, এই যে ভিডিও শুটিং করতে গিয়ে মানুষ মনে করছে যে অরিজিনালি এনে কেন কিনি পাচ্ছে।
আবু।